আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারত পাকিস্তানের সম্পর্ক, পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক, বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক, পাকিস্তান আমেরিকার সাথে যে সম্পর্ক এবং সর্বোপরি অতি সম্প্রতি সৌদি আরবের সঙ্গে তাদের যে কৌশলগত মিত্রতা এবং সৌদি আরবের নিরাপত্তা বিধানে পাকিস্তান সেনাবাহিনীর নিয়োগ থেকে শুরু করে অন্যান্য যে সকল কর্মকাণ্ড, বিশেষ করে চীনের সঙ্গে তাদের যে এই মুহূর্তে কৌশলগত পার্টনারশিপ এবং আন্তর্জাতিক অঙ্গনে নজিরবিহীনভাবে প্রায় সব ক্ষেত্রে পাকিস্তানের যিনি এখন রাষ্ট্রপতি, সরি, যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি এবং তার সঙ্গে যেভাবে সেনাপ্রধান ফ্রিকুয়েন্টলি বিদেশে যাচ্ছেন, এমনকি জাতিসংঘ অধিবেশনে গেলেন, সৌদি আরবে গেলেন, বাদশার প্রোটোকল পেলেন, মানে প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান একসঙ্গে যুগপৎভাবে যেভাবে তারা রাষ্ট্র চালাচ্ছেন, এইরকম ঘটনা সামুরাই যুগেও হতো না। সামুরাই যুগে আপনারা জানেন যে 800 বছর মিলিটারি রুল চলেছে জাপানে, এবং জাপানে অসংখ্য ছোট ছোট এলাকা সামরিক কমান্ডাররা নিজেরা তারা সম্রাটকে তার প্রতি আনুগত্য, নামমাত্র আনুগত্য প্রকাশ করে তারা স্বাধীনভাবে রাজত্ব করে গেছেন। এবং এক সামুরাই মানে একজন স্বৈরশাসক বা একজন সেনাপতি, তিনি আবার অন্য সেনাপতির সাথে যুদ্ধ করেছেন। এইভাবে খণ্ড খণ্ড যুদ্ধ, বিগ্রহ এবং মারামারি কাটাকাটি করে 800 বছর ধরে জাপানে যে একটা রাজত্ব চলেছিল, এগুলোকে বলা হতো সামুরাই রাজত্ব। তো ঠিক সেই সময়টিতেও দেখা যেত যে সবচেয়ে বড় যে সামুরাই, মানে সবচেয়ে বড় যে সেনা শাসক, ধরুন পুরো জাপানের অর্ধেকটা হয়তো একজন আছে, তো তিনিও যখন সম্রাটের সাথে দেখা করতে আসতেন, পুরনো রাজধানী তাদের যে কিয়োতো, এখন টোকিও না কিয়োতো রাজধানী ছিল, সেই কিয়োতোতে যখন তারা দেখা করতে আসতেন তখন তাদেরকে পোশাক মানে সংযত করে, অস্ত্র রেখে, খালি পায়ে, মাথা নিচু করে, হাঁটু গেড়ে রাজার সামনে আসতে হতো। কিন্তু এখন পাকিস্তানের সেনাপ্রধান জনাব আসিম মুনির, তার যে ক্ষমতা, এটা বলতে গেলে জাপানের সম্রাটের মতো, আর সেখানের জনগণের প্রতিনিধি রূপে যাকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী, তার অবস্থা হয়ে গেছে সেই সামুরাইদের মতো। তিনি এখন আসিম মুনিরের সামনে ঠিকমতো কথা বলতে পারেন না, পায়ের উপর পা তুলে বসতে পারেন না, সবকিছু এলোমেলো হয়ে যায়। এবং এই জিনিসগুলো এখন ঘটছে মূলত মার্কিন মদদে, এবং এর ফলে খুব দ্রুত, খুব দ্রুত আমাদের এশিয়া সাবকন্টিনেন্টে দুর্ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই দুর্ঘটনায় বাংলাদেশও জড়িয়ে পড়বে। বাংলাদেশে এখানে অনেক লোক তারা আবার পূর্ব পাকিস্তান হওয়ার স্বপ্ন দেখছে, অস্বীকার করতে পারবেন না। পূর্ববঙ্গ হওয়ার স্বপ্ন দেখছে, অনেকে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার জন্য পাগল হয়ে গেছে, ভারতের সঙ্গে অনেকে যুদ্ধ করতে চাচ্ছে, গাজওয়াতুল হিন্দ করতে চাচ্ছে, পাকিস্তানের সঙ্গে সম্মিলিত হয়ে তারা এই পুরো সেই সম্রাট আলমগীর বা শাহ আলমগীর আওরঙ্গজেবের জমানাতে যে বৃহত্তর আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, বার্মা, এই যে এলাকা একত্রে একটা মানে যাকে বলা হয় একটা সাবকন্টিনেন্ট ছিল এবং প্রায় 52 লাখ বর্গ কিলোমিটার এলাকা আওরঙ্গজেবের যে রাজত্ব ছিল এভার, এটা চন্দ্রগুপ্ত মৌর্য জমানাতেও ছিল না। এরকম একটা রাজত্ব এখন অনেকেই যে যারা তরুণ প্রজন্ম রয়েছে, তরুণ তুর্কি রয়েছে, যাদেরকে ইসলামিস্ট হিসেবে আখ্যায়িত করা হয়, তারা স্বপ্ন দেখছে, তারা হিসাব করে ফেলেছে বাংলাদেশে 18 কোটি মুসলিম, পাকিস্তানে 22 কোটি, ভারতে আছে 35 কোটি, তো সব মিলে 75 কোটি হয়ে গেল। তার সঙ্গে যদি আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ যোগ করেন, সেখানে তো আরও প্রায় যাকে বলা হয় 10 কোটি হয়ে যাবে। এবং সেখান থেকে যদি আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার কথা চিন্তা করেন, যাদের আপনি নৈতিক সাপোর্ট পাবেন, তা আরও প্রায় 30 কোটি। তো সব মিলিয়ে এই কটা দেশে, অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তারপরে শ্রীলঙ্কা, তারপর ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই দেশগুলো একত্র করলে কয়শো কোটি মুসলমান হয়ে যায়, প্রায় 150 কোটি মুসলমান হয়ে যায়, বা মানে 125 কোটি মুসলমান হয়ে যায়। তো এইরকম একটা প্যান ইসলামিক ডাইনেস্টি নিয়ে এশিয়া শুধু নয়, সারা দুনিয়ার মুসলমানরা কিন্তু কথাবার্তা বলছে, তাদের মধ্যে যোগাযোগ হচ্ছে এবং তারা একটা স্বপ্ন দেখছে। এবং সেই স্বপ্নের মধ্যে মধ্যপ্রাচ্যে যেমন ইরানকে কেন্দ্র করে একটা সুপার পাওয়ার গড়ে তোলার জন্য অনেকে চেষ্টা করছে এবং এখান থেকে উগ্রতা নিয়ে হিজবুল্লাহ তৈরি হয়েছে, এখান থেকে হামাস তৈরি হয়েছে ইরানকে কেন্দ্র করে। আবার একইভাবে এখন পাকিস্তানকে নিয়ে যে স্বপ্ন দেখা হচ্ছে, সেই স্বপ্নের মাধ্যমে এই অঞ্চলে যে আরও 10টা হিজবুল্লাহ হবে না, এই অঞ্চলে 10টা হামাস হবে না, এই কথা কিন্তু বলা যাচ্ছে না, লক্ষণ কিন্তু সেদিকে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যেভাবে পাকিস্তানকে প্রিভিলেজ দিচ্ছে, যেভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে নিয়ে আলাদা বৈঠক করছেন এবং তার পাশে সেনাপ্রধান আসিম মুনিরকে যেভাবে বসিয়ে বারবার তার প্রশংসা করছেন, তিনি চাচ্ছেন যে পাকিস্তানের মাধ্যমে ভারতকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং পাকিস্তানের উপর প্রভাব বিস্তার করে তিনি আফগানিস্তানের যে বিমানবন্দরটা তিনি দখল করার কথা ভাবছেন বা চাচ্ছেন, সেটি তিনি দখল করার জন্য চেষ্টা করবেন, চীনকে মূলত দমন করার জন্য। অধিকন্তু বাংলাদেশের ব্যাপারে বা সেন্ট মার্টিনের ব্যাপারে বা এখানে আরাকান আর্মির ব্যাপারে বা মায়ানমারে যে বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার ক্ষেত্রে, রোহিঙ্গা রাজ্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অথবা একটি পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বা বাংলাদেশের ডিপ স্টেট, আমেরিকার যে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদের যে মিলিটারি বেজ বা তাদের যে অকৃত্রিম বন্ধু দরকার, সেটা এই মুহূর্তে পাকিস্তান, এতে কোনো সন্দেহ নেই। এবং পাকিস্তানকে তারা ওইভাবে একটা ওপেন টেন্ডার দিয়ে দিয়েছে। সরাসরি পাকিস্তানের সঙ্গে আমেরিকা একটা সম্পর্ক তৈরি করে ফেলেছে। আর যে সকল তাদের যে প্রক্সি বন্ধু রাষ্ট্র রয়েছে, যেমন জাপান, সৌদি আরবিয়া, তাদের সঙ্গে পাকিস্তানের একটা সম্পর্ক স্থাপন করে ফেলছে এবং এটা খুব সুকৌশল এবং ডেঞ্জারাসলি। যেমন ধরুন গ্রামে একটা সম্ভ্রান্ত পরিবার, তাদের টাকা আছে কিন্তু পেশি শক্তি নেই, কিন্তু অন্য একটি দরিদ্র পরিবার যাদের প্রচুর পেশি শক্তি আছে, তারা কিন্তু যে কোনো কারণে ভয়ঙ্কর হয়ে পড়ে। তো আমেরিকা যে কাজটা করছে সেটা হলো পাকিস্তানকে দরিদ্র থেকে দরিদ্রতর করে দিচ্ছে, ঋণগ্রস্ত করে ফেলছে এবং আগের যে কোনো সময় সে দেউলিয়া বানিয়ে ফেলছে। ফলে জনগণ পেটের ধান্দায় অন্য কিছু চিন্তা করতে পারবে না। এবং বাংলাদেশে কিন্তু এখন একই অবস্থা তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে একটি বিশেষ শ্রেণীকে, অর্থাৎ এই গত এক বছরে নাকি ৬,০০০ নতুন কোটিপতি যুক্ত হয়েছে, যেখানে বাংলাদেশের 25 লাখ লোক নতুন করে বেকার হয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ, ব্যাংকগুলো 12টা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো অবস্থা, যে কোনো সময় দেউলিয়া হয়ে যাবে। তো যেখানে নতুন কোনো বিনিয়োগ নাই, তো সেখানে হঠাৎ করে ৬,০০০ নতুন কোটিপতি হলো কি করে? বোঝার চেষ্টা করুন যে কি একটা অসম 18 কোটি মানুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে এই ৬,০০০ লোক গত এক বছরে নতুন করে কোটিপতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। আর এখানে তারা একটি তাবেদার শক্তিশালী সামরিক বেসামরিক শক্তিশালী একটি চক্র আমেরিকা গড়তে চাচ্ছে। ফলে কি হবে, সাধারণ মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, ছিনতাই, রাহাজানি, গুন্ডামি, বদমাশি, খুন, ধর্ষণে ব্যস্ত থাকবে, আর সারাক্ষণ নিজের পেটের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। আর এই সুযোগে পার্বত্য চট্টগ্রামে কি হলো, খাগড়াছড়িতে কি হলো, বান্দরবনে কি হলো, থানচিতে কি হলো, তারপরে কক্সবাজারে কি হলো, এগুলো নিয়ে মানুষ চিন্তা করবে না। আর তারা যদি একটা তাবেদার পাকিস্তানের মতো একটা সেনাবাহিনী বাংলাদেশে গঠন করতে পারে, তো সেই সেনাবাহিনী চিন্তা করবে গাড়ি পাচ্ছি, বাড়ি পাচ্ছি, নারী পাচ্ছি, বিদেশ ভ্রমণ পাচ্ছি, ডলার পাচ্ছি, আমাদের কি দরকার তা ঝামেলা করার। আমাদের 18 কোটি মানুষের মধ্যে আমরা সাকুল্যে 2 লক্ষ লোক আমাদেরকে আমেরিকা যদি ভালো রাখে ক্ষতি কী? তো এরকম একটা মন মানসিকতা সম্পন্ন তাবেদার সেনাবাহিনী গঠন করার জন্য তারা যে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে, এটা যদি আমাদের সেনাবাহিনী প্রতিহত করতে না পারে তাহলে এই সেনাবাহিনীর অবস্থাও কিন্তু পাকিস্তানের মতো হবে। তো এমনি পাকিস্তানকে তারা তো এভাবে বানিয়ে ফেলেছে, এখন সেই পাকিস্তানের মাধ্যমে তারা আফগানিস্তানকে শিক্ষা দিতে চাচ্ছে, পাকিস্তানের মাধ্যমে তারা ভারতকে শিক্ষা দিতে চাচ্ছে এবং পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশকে শিক্ষা দিতে চাচ্ছে। এবং এই কাজ করার জন্য যত লজিস্টিক সাপোর্ট দরকার সব সাপোর্ট আমেরিকা দিচ্ছে। ফলে আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। এখন সেই দুর্ঘটনা কি বাংলাদেশের সাথে ঘটাবে, নাকি ভারতের সাথে ঘটাবে, নাকি আফগানিস্তানের সাথে ঘটাবে, ডাজ not matter. একটা ঘটনা ঘটার সাথে সাথে সবগুলো দেশ ইফেক্টেড হবে। অর্থাৎ এরা যদি এখন আমেরিকাকে সাহায্য করে আফগানিস্তানের বিমানবন্দর দখল করার ক্ষেত্রে, ওটা ভারতের সর্বনাশ ঘটায় ফেলবে। এর কারণ হলো ভারত আবার আফগানিস্তানে নতুন করে বিনিয়োগ করা শুরু করেছে এবং আমেরিকা চ্যালেঞ্জ জানিয়ে তারা সিআইএস কান্ট্রিগুলো, অর্থাৎ মধ্য এশিয়াতে যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য, অর্থাৎ উজবেকিস্তান, কার্গিস্তান, কাজাকিস্তান, আর্মেনিস্তান, এ সকল দেশের সঙ্গে আফগানিস্তানের মাধ্যমে ভারত আর একটা সম্পর্ক স্থাপন করে রাশিয়ার সাথে ডাইরেক্ট যোগাযোগ স্থাপন করতে চাচ্ছে। এটা হলো ভারতের প্ল্যান। তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় $8 বিলিয়ন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকা যখন আফগানিস্তান ছেড়ে চলে গেল, কিন্তু ওটা ভারত পুষিয়ে নিয়েছে। কিন্তু আবার যদি আমেরিকা এখানে ফিরে আসে, ভারতের এই যে নতুন যে প্ল্যান, এটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, ভারতের একটা বিশাল বিনিয়োগ আছে এটা এই মায়ানমারে কালাধান প্রজেক্ট। তো সেই কালাধান প্রজেক্টটি নিয়েও ভারত খুব চিন্তিত আছে। তো এখানে যদি আমেরিকা তাদের ডিপ স্টেট পলিসি অনুযায়ী নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করে, সেক্ষেত্রে ভারত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। চীন তারা ক্ষতি পুষিয়ে নিতে পারবে, কিন্তু ভারত এটা পারবে না। তো আফগানিস্তানে ভারতের সমস্যা, আবার যদি ওখানে সমস্যা, আর বাংলাদেশে তো ভারত সব হারিয়ে ফেলেছে। তো এখানে যদি আমেরিকা এবং পাকিস্তানের যে কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, ভারতে যুদ্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর ভারত যদি এখানে সত্যিকার অর্থে যুদ্ধ করতে চায় পাকিস্তানের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে, তাহলে আমাদের পরিণতি কি হতে পারে? এটি কি খুব কঠিন একটা বিষয়। পাকিস্তানের সেই রাওয়ালপিন্ডি থেকে, ইসলামাবাদ থেকে কিভাবে জাহাজ আসবে? ভারত মহাসাগর হয়ে আসবে, কিভাবে আসবে? বঙ্গোপসাগর হয়ে আসবে। কর্ণফুলী চ্যানেলে তো ঢুকতেই পারবে না, মানে চ্যানেলে, কর্ণফুলী চ্যানেলে তো ঢুকতেই পারবে না। ফলে ওখান থেকে তারা বোমারু বিমান দিয়ে, ড্রোন দিয়ে বাংলাদেশে ভারতীয় বাহিনীকে সাহায্য করবে, এটা হবে না। ফলে এই যে আমেরিকা যে খেলা খেলছে পাকিস্তানকে নিয়ে, আর পাকিস্তান এখন যেভাবে ভাড়াটিয়া সৈন্য হিসেবে ব্যবহার হতে চাচ্ছে, যেভাবে নিজেদের দেহ মন মানসিকতা তারা বিক্রি করে দিতে চাচ্ছে, ফলে এই দেশটি পুরো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। এবং এই দেশটি শুধু ইউরোপ মানে দক্ষিণ পূর্ব এশিয়া নয়, পুরো পৃথিবীর জন্য একটা ভয়ঙ্কর দেশে রূপান্তরিত হবে। এবং তাদের সঙ্গে আগামীতে নর্থ কোরিয়া যোগ দেবে, নর্থ কোরিয়া যোগ দেবে। এবং এইগুলো মিলিয়ে যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, কেমন যেন বাতাসে লাশের গন্ধ ভেসে আসছে। আর একটা একাত্তর অনিবার্য হয়ে পড়েছে। এবং আমরা যদি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ না হই, এবং আমাদের ওই যে দিল্লিও দরকার নেই, পিন্ডিও দরকার নেই, আমাদের ঢাকাকে নিয়েই থাকতে হবে, বাংলাদেশ নিয়ে থাকতে হবে, এই জাতীয়তাবোধ যদি জাগ্রত করতে না পারি, তাহলে যে বিশ্ব রাজনীতি যেভাবে ধুমায়িত হচ্ছে, যেভাবে ডোনাল্ড ট্রাম্প পাগলামো করছেন, যেভাবে পাকিস্তানের আসিম মুনির এবং শাহবাজ শরীফ যুগপৎভাবে তারা এক একটা যাকে বলা হয় তাদের যে মাস্টার প্ল্যান তারা বাস্তবায়ন করতে চাচ্ছে আমেরিকার দোসর হিসেবে, এটার পরিণতি আমাদের কারোর জন্যই ভালো হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে।